বন্ধুরা, কয়েকদিন আগে অপারেশন সিন্দুর অর্থাৎ ভারত পাকিস্তান যুদ্ধে আপনারা সবাই ভারতের এস ফোর হান্ড্রেড, যেটি সুদর্শন চক্র নামে পরিচিত, এর ক্ষমতা সবাই দেখেছেন, যেটি কিভাবে পাকিস্তানের মিসাইল, ড্রোন ও ফাইটার জেট আকাশেই ধ্বংস করে দিয়েছে। সেখানে পাকিস্তানের এইচ কিউ নাইন ভারতের একটা মিসাইল বা ড্রোন ধ্বংস করতে পারেনি। এরপরই ভারতের একটি সুইসাইড ড্রোন পাকিস্তানের ভেতর ঢুকে তাদের H Q nine air defence সিস্টেমকে ধ্বংস করে দেয়। তাই আজ আমরা ভারতের এস ফোর হান্ড্রেড এবং পাকিস্তানের এইচ কিউ নাইনের তুলনামূলক বিশ্লেষণ করব। তাহলে চলুন শুরু করা যাক। এয়ার ডিফেন্স সিস্টেমের তুলনা করলে দেখা যায় উভয়ই আধুনিক দূরপাল্লার প্রতিরক্ষা ব্যবস্থা, তবে প্রযুক্তি পরিসর এবং কার্যকারিতার দিক থেকে এস ফোর হান্ড্রেড স্পষ্টভাবে এগিয়ে। উৎপত্তি: এস ফোর হান্ড্রেড তৈরি করেছেন রাশিয়ার আলমাজ অ্যান্টে কর্পোরেশন, সেখানেই এইচ কিউ নাইন তৈরি করেছে চীন। রেঞ্জ: এস ফোর হান্ড্রেডের রেঞ্জ চারশো কিলোমিটার, সেখানেই এইচ কিউ নাইনের রেঞ্জ একশো পঁচিশ থেকে দুইশো কিলোমিটার, যা এস ফোর হান্ড্রেডের তুলনায় অনেক কম। এটি ভারতকে বৃহত্তর এলাকা কভার করার সুবিধা দেয়। লক্ষ্যবস্তু ট্র্যাকিং: যেখানে এস ফোর হান্ড্রেড একসঙ্গে তিনশোটি লক্ষ্যবস্তু ট্র্যাক এবং ছত্রিশটি লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে, সেখানেই এইচ কিউ নাইন একসঙ্গে একশোটি লক্ষ্যবস্তু ট্র্যাক এবং বারোটি লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে করতে পারে। কার্যকারিতা: এস ফোর হান্ড্রেড ম্যাক চোদ্দ পর্যন্ত উচ্চ গতিতে শত্রুপক্ষের বিমান, ক্রুজ মিসাইল, ব্যালিস্টিক মিসাইল এবং ড্রোন ধ্বংস করতে সক্ষম, যা ভারত পাকিস্তান যুদ্ধে আমরা দেখেছি। সেখানেই কার্যকারিতা: এইচ কিউ নাইন ম্যাক আটের গতিতে শত্রুপক্ষের বিমান, ক্রুজ মিসাইল এবং সীমিত ব্যালিস্টিক মিসাইল প্রতিরোধে সক্ষম, কিন্তু বাস্তবে ভারত পাকিস্তান যুদ্ধে ভারতের একটি ড্রোনও ধ্বংস করতে পারেনি। রাডার: এস ফোর হান্ড্রেড এ লাগানো উন্নত রাডার ছয়শো কিমি পর্যন্ত দূরের লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে পারে, সেখানেই এইচ কিউ নাইনে লাগানো রাডার তিনশো কিমি পর্যন্ত দূরের লক্ষ্যবস্তুকে শনাক্ত করতে সক্ষম। গতিশীলতা: ভারতের এস ফোর হান্ড্রেড উচ্চ ও দ্রুত স্থানান্তরযোগ্য, সেখানেই পাকিস্তানের এইচ কিউ নাইন মাঝারি ও স্থানান্তরের সময় বেশি সময় লাগে। পরীক্ষিত কার্যকারিতা: এস ফোর হান্ড্রেড দুই হাজার পঁচিশ সালে ভারতের পরীক্ষায় নব্বই পার্সেন্ট সিমুলেটেড হুমকি যেমন বিমান, মিসাইল, ড্রোন সফলভাবে প্রতিহত করেছে। সেখানেই পাকিস্তানের পরীক্ষায় দুই হাজার তেইশ সালের এটি সিমুলেটেড বিমান হামলায় পঁয়ষট্টি পার্সেন্ট সাফল্য দেখিয়েছে। এস ফোর হান্ড্রেডের রেঞ্জ, লক্ষ্যবস্তু ট্র্যাকিং, রাডার ক্ষমতা, ইলেকট্রনিক জ্যামিং প্রতিরোধ এবং বহু স্তরবিশিষ্ট প্রতিরক্ষার দিক থেকে এইচ কিউ নাইনের তুলনায় উল্লেখযোগ্যভাবে উন্নত। এইচ কিউ নাইন একটি কার্যকর সিস্টেম হলেও বাস্তবে ভারত পাকিস্তান যুদ্ধে একটি মিসাইলও ধ্বংস করতে পারেনি। সেখানে এস ফোর হান্ড্রেড পাকিস্তানের একশোটি ড্রোন বা মিসাইলের মধ্যে একশোটি ধ্বংস করতে সক্ষম হয়েছে। তাহলে বন্ধুরা, আপনিও যদি এস ফোর হান্ড্রেডকে সাপোর্ট করে থাকেন, তাহলে কমেন্টে অবশ্যই এস ফোর হান্ড্রেড লিখুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।